নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে, একদম অফিসিয়াল নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, আপনাদের কবে পরীক্ষা, একদম বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আপনি যদি ওয়েস্ট বেঙ্গল মেল কনস্টেবল অথবা জেল পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই লাস্ট মিনিট সাজেশনটা আপনি কিনে নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা, সিলেবাস ভিত্তিক এখানে প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। মাত্র উননব্বই টাকার বিনিময়ে এই পিডিএফটি আপনি কিনতে পারেন। এখান থেকে কিন্তু যথেষ্ট কমনযোগ্য প্রশ্নোত্তর আপনি পরীক্ষার হলে পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক করুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ দেওয়া হয়েছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। এখানে যে পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে West Bengal Judicial Service Preliminary Examination. আপনাদের পরীক্ষার তারিখ এখানে বলা হয়েছে রবিবার আঠাশে এপ্রিল দু হাজার উনিশ তারিখ কিন্তু আপনাদের পরীক্ষা হবে এবং আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন ষোলো চার দু হাজার উনিশ তারিখ থেকে এবং আঠাশ তারিখ আপনাদের পরীক্ষা। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এই নোটিশটি আপনারা ডাউনলোড করে দেখে নেবেন।